নির্বাচন কমিশনও বলেছে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছেন। তাহলে নির্বাচন নিয়ে এত ধোঁয়াশা কেন? কারা সৃষ্টি করছে? তাদের উদ্দেশ্যটা কি? তারা কি চায় যে দেশ দীর্ঘদিন যাবৎ নির্বাচিত সরকারের বাইরে থাকুক? তারা কি চায় বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা লাভ না করুক? কারা চায়? একটি রাজনৈতিক মহল পরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশকে একটি বিশৃঙ্খল রাষ্ট্রে পরিণত করতে চায়। সেই কারণে তারা নির্বাচন নিয়ে এখনো ধোঁয়াশা সৃষ্টি করছে। দ্বিতীয়ত, প্রশাসনের মধ্যে ঘাপটি মারা আওয়ামী দোসর, যাদেরকে এই সরকার গত 1.5 বছরও চিহ্নিত করতে পারেনি, মাঝে মাঝে দু একজনকে তারা চিহ্নিত করে। 1.5 বছরের মধ্যে প্রশাসনে আওয়ামী লীগের ঘাপটি মারা শুরু থেকে উপর পর্যন্ত সমস্ত জায়গায় যে ঘাপটি মারা প্রশাসনের আওয়ামী দোসররা রয়েছে, তাদেরকে দিয়ে কি লেভেল প্লেইং ফিল্ড করা সম্ভব? তাহলে সারা বাংলাদেশের সঠিক এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা আওয়ামী দোসর বিভিন্নভাবে প্রশাসনকে টার্গেট করে রেখেছে একটি নির্বাচন যাতে সুষ্ঠুভাবে না হতে পারে, সেই আওয়ামী দোসরদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তারের মাধ্যমে একটি নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এবং নির্বাচন না হওয়ার শঙ্কার কথা যে মাঠে ময়দানে ছেড়ে দেওয়া আছে, এই না হওয়ার সংকট থেকে কিভাবে জাতিকে মুক্ত করবেন সেটা প্রধান উপদেষ্টা সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সরকার যদি তারা নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে না পারে, যারা 1.5 বছরেও পারেনি তারা 1.5 দশকেও পারবে না, এটা আমরা ধরে নিতে পারি। যদি আপনারা ব্যর্থতার পরিচয় দেন, ব্যর্থতার দায় স্বীকার করুন। কিভাবে সেই সংকট নিরসন করা সম্ভব সেটা আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। অত কথা বুঝি না। বাংলাদেশের মানুষ গত 15 বছর ভোটের অধিকার থেকে বঞ্চিত। এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার মাধ্যমে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার আমরা চাই। সেজন্য সকল সংকট, সকল সংশয় দূর করে একটি অতি দ্রুত নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে।